ট্রাভেল এজেন্সির অফিসকে অফিস বানিয়ে রাজনৈতিক দলের পরিচয় দিয়েছে। তারপরে আরও ছোট ছোট বিভিন্ন এমএলএম কোম্পানির অফিসকেও রাজনৈতিক দলের অফিস দেখিয়েছে। এই রকম অনিয়মের মাধ্যমে অনেক সংগঠনকে নিবন্ধন দিয়েছে এবং এমনও আমরা দেখলাম যে রাজনৈতিক দলের নিবন্ধন প্রাপ্তির আবেদন করেনি এরকম দলকেও নিবন্ধন দিয়েছে। এই 2-3 দিন আগে দেখিয়েছে, ব্যাক ডেটে 22 সাল 30 অক্টোবরে আবেদন করেছে, এরকম দেখিয়েছে। তো এই রকম অনিয়মের মাধ্যমে অনেকগুলো অর্থ লেনদেন হয়েছে এই সময়ের মধ্য দিয়ে, যে অর্থের বিনিময়ে এই আওয়াল কমিশন অনেকগুলো অনৈতিক কাজ করেছে। আমাদের যে কথা যে এই আওয়াল কমিশনের সদস্যদের গ্রেপ্তার করতে হবে এবং আওয়াল কমিশনের নির্বাচনের আগে এবং পরে যত সাইন করা ডকুমেন্টস ছিল, প্রজ্ঞাপন ছিল, সিদ্ধান্ত ছিল, আমরা মনে করি এগুলো সবই ফ্যাসিবাদের সিগনালে হয়েছে। তাই এই ফ্যাসিবাদের দোসরদের সিগনালে হওয়া সমস্ত আদেশ, নিবন্ধন, দলিল দস্তাবেজ বাতিল করতে হবে এবং এটা আদালতের মাধ্যমে এটাকে নিষিদ্ধ করতে হবে যে তাদের সমস্ত কাজ অবৈধ। সেটা যদি না হয় তাহলে আমাদের 2018 সালের যে আন্দোলন বিনা ভোটের সরকারের বিরুদ্ধে, সেটা হলো অযৌক্তিক হয়। 24 সালে যে আমরা আন্দোলন করলাম সেটা অযৌক্তিক হয়। 24 সালে যে বিনা ভোটের সরকার আর নির্বাচন করলো সেটা যৌক্তিক হয়ে যায়, আমাদের আন্দোলন অযৌক্তিক হয়ে যায়। সুতরাং আমাদের লড়াই সংগ্রামকে যদি যৌক্তিক বলতে চান, এই ফ্যাসিবাদের পতনকে যদি যৌক্তিক বলতে চান, তাহলে এই ফ্যাসিবাদের অন্যতম দোসর, নির্লজ্জ দোসর এই নির্বাচন কমিশনের সকল কাজকে নিষিদ্ধ, অবৈধ করতে হবে এবং তার জন্য এদেরকে বিচারের আওতায় আনতে হবে।